সারাদিন তো বাসায় ছিলা, কি করছো? সামান্য এই কাজটা পর্যন্ত করতে পারো না, বাচ্চার এই জিনিসটা দেখে রাখতে পারো না, সারাদিন বসে বসে মোবাইল টিপো, সারাদিন বসে বসে তুমি ঘুমাও। হোম মেকার হলেই যে আমি এতক্ষণ ধরে যে ত্যাগের কথা বললাম, স্ট্রেসের কথা বললাম, ওরকম যে হয় এমন কিন্তু না। এটা কিন্তু আরেকটা সাইডও আছে। এটা কিন্তু আসলে ম্যাটার করে যে আপনি আপনার বাচ্চাকে কতটুকু কোয়ালিটি টাইম দিচ্ছেন। ফ্রেন্ডের মায়েরা ঠিকই ওদেরকে নিতে আসতো, তুমি কখনো আসোনি। আমার ফ্রেন্ডের মায়েরা মজার মজার টিফিন রেডি করে দিত হাতে বাড়ানো, তুমি কখনো দাওনি। আচ্ছা বলেন তো, মায়ের কি কোনো বিকল্প হয়? মা তো মাই। মা এমন একটা সত্তা, এমন একটা অনুভূতি যেটা সবাই আসলে আমরা অনুভব করতে চাই, এবং এই শব্দটা উচ্চারণ করা মাত্র আমরা একটা ওম অনুভব করি। সবার জন্য অবশ্যই অনুভূতি সমান থাকে না, কারো কারো জন্য কখনো কখনো মা পরীক্ষা হয়ে আসতে পারে, কিন্তু সেটার সংখ্যাটা আসলে কম। তো আজকে ওই মাদের কথাই বলতে চাইছি যে যাদের মা শব্দটা উচ্চারণ করার সাথে সাথে একটা খুব সুন্দর অনুভূতি চলে আসে, একটা ওম আমরা অনুভব করি। কারণ যাদের আপনাদের অভিজ্ঞতাটা মা নিয়ে খারাপ হয়, আপনারাও কিন্তু সারা জীবন একটা ক্রেভিংয়ের মধ্যে থাকেন যে আমি কেন ওই ওম, ওই অনুভূতিটা অনুভব করতে পারলাম না, কেন আমার জন্য আমার মা ওই অনুভূতিটা না হয়ে একটা পরীক্ষা হলো, একটা আকুতি, একটা আর্তনাদ কিন্তু আমাদের ভেতরে তখন থেকে যায়। আজকে এই বিষয়টা নিয়ে কেন কথা বলছি, গত কিছুদিন যাবৎ অদ্ভুতভাবে মায়েরা মায়েরা আমরা ঝগড়া করে যাচ্ছি এবং একে অপরের প্রতি কাদা ছুঁড়ে যাচ্ছি, অপমান করে যাচ্ছি, আক্রমণাত্মক কথা বলে যাচ্ছি। কি অদ্ভুত, তাই না? কর্মজীবী মা বনাম গৃহিণী মা, সিজারিয়ান সেকশন মা বনাম নর্মাল ডেলিভারি মা, নিজের গর্ভের সন্তান ধারণ করা মা বনাম মিসক্যারেজ হয়ে যাওয়া মা। এই যে বনাম শব্দটা বলছি, বলতেও আমার জানি কেমন লাগছে। মা বনাম মা কি হয়? মা তো মাই। এক একজন মা এক একভাবে তার সন্তানকে লালন পালন করবেন, এক একভাবে সে তার সাধ্যমতো চেষ্টা দিয়ে ভালোবাসবেন। আমরা আসলে বাহির থেকে কিভাবে বলতে পারি ওই মায়ের মনে আসলে কি হচ্ছে, ওনার পরিবারে কি হচ্ছে, ওনার ঘরে কি হচ্ছে? আসেন আজকে আমি কিছু কথা বলি, ডেফিনেটলি আপনাদেরও কিছু যুক্তি থাকবে। আমরা একটা ডিসকাশন টেবিল ওপেন করি, আপনাদের যে মতামত আপনারা কনস্ট্রাকটিভ ওয়েতে চেষ্টা করবেন, সুন্দরভাবে এখানে কমেন্ট করবেন ভিডিও আপনারা দেখে। অবশ্যই আপনার মতামতগুলো আমরা পড়ার চেষ্টা করব, ওটা নিয়ে আমরা চিন্তা করব, অবশ্যই দরকার হলে ওটা নিয়েও আমরা ভিডিও করতে পারি। কিন্তু আমরা যেটা চাইবো একটা কনস্ট্রাকটিভ ডিসকাশন। শুরুতে আমরা একজন গৃহিণী মাকে নিয়ে কথা বলি। আমি যদি বলি যে একজন ভদ্রমহিলা সারা জীবন পড়াশোনা করেছেন, উনি ওনার মতো করে ওনার বাবা মা ওনাকে বড় করেছেন, উনি বিয়ে করেছেন, এরপরে কিন্তু উনি একটা সিদ্ধান্ত নিতে পারেন ক্যারিয়ার হিসেবে উনি কি বেছে নেবেন। এখন উনি যদি বেছে নেন যে না, আমি একজন গৃহিণী হব এবং আমি আমার সন্তানের জন্য আমি থাকবো, এটা আমার সজ্ঞানে সচেতন সিদ্ধান্ত, এটা তো আমরা ওনাকে কথা শোনাতে পারি না, আমরা তো ওনাকে বলতে পারি না আপনার বাপ মা কেন আপনাকে পড়াশোনা শিখায় তাহলে এরকম বড় করছে, আপনি আপনার বাপ মার মানে টাকা পয়সা নষ্ট করছেন, আপনি একটা মানে মেডিকেলের সিট নষ্ট করছেন, আপনি ইউনিভার্সিটির সিট নষ্ট করছেন, আপনার পড়াশোনা শেখার কি দরকার ছিল? অবশ্যই একজন মায়ের পড়াশোনা জানা দরকার, ওনাকে অবশ্যই শিক্ষিত হতে হবে। কারণ একটা মায়ের যদি ইন্টেলেকচুয়াল এবিলিটি না থাকে, থিঙ্কিং ক্যাপাবিলিটি না থাকে, ইমোশনাল ইন্টেলিজেন্স না থাকে, উনি কিভাবে একজন সন্তানকে আসলে তখন বড় করতে পারেন? যখনই একজন মায়ের সিদ্ধান্ত নিতে চান যে আমি বাসায় থাকবো আমার সন্তানের জন্য, আমরা প্রথমেই তাকে বিভিন্ন রকম কথা বলে আক্রমণ করি, আমরা এটা মানতেই পারি না। এবং তার পরবর্তীতে যখন একজন গৃহিণী মা হিসেবে ওনার জীবনটাকে শুরু করতে চান, আমরা ওনার ভয়েসটাকে চেপে ধরি। তুমি বাইরের জগতের কি বুঝবা, তুমি তো চাকরি করো না, তুমি তো বাইরের কিছু জানো না, তুমি মতামত দিতে আসার কে, তোমার কোনো ইনকাম আছে, ফ্যামিলিতে তুমি কোনো কন্ট্রিবিউট করো, সারাদিন তো বাসায় থাকো। আরও যে কথাগুলো তখন আস্তে আস্তে করে ওনাকে শুনতে হয়, তোমার কেন টাকা লাগবে, কি করবা, কত টাকা লাগবে, তোমাকে তো ওই দিনই টাকা দিলাম। ওনার নিজের ন্যূনতম একটা হাত খরচের জন্য ওনাকে কথাগুলো নিতে হচ্ছে। সবাই যে নেন এমন না, কিছু কিছু ক্ষেত্রে হাজব্যান্ডরা খুবই গুডউইল থাকেন, ওনারা ডেফিনেটলি তখন চেষ্টা করেন। বাট আমরা যদি সমাজের গড়পড়তা মানে পুরুষ মানুষদের দিকে তাকাই, এটা খুবই তিক্ত সত্য কথা, আমাদের সমাজের পুরুষ মানুষরা এই দায়িত্বটা নিতে প্রস্তুত না। ওনারা কোনোভাবেই ওনাদের গৃহিণী স্ত্রীদের যে চাহিদা বা একটা ভালো লাগা মন্দ লাগা থাকে, এটা ওনারা বুঝতে পারেন না, এই অনুভূতির দিকগুলো, এবং ওনারা খুব অবহেলিত হন। এবং আরও যে জিনিসটা খুব কষ্টকর থাকে, ওনাদেরকে বাসায় ফেরার সাথে সাথে শুনতে হয়, সারাদিন তো বাসায় ছিলা, কি করছো, সামান্য এই কাজটা পর্যন্ত করতে পারো না, বাচ্চার এই জিনিসটা দেখে রাখতে পারো না, এটা করতে পারো না, বাচ্চার এটা কিভাবে নষ্ট হয়, বাচ্চা কেন পরীক্ষায় খারাপ করলো, বাচ্চা কেন কথা শোনে না, তুমি কি করো সারাদিন বসে বসে, সারাদিন বসে বসে মোবাইল টিপো, সারাদিন বসে বসে তুমি ঘুমাও। আচ্ছা, আমরা একটু অ্যানালাইসিস করে আসেন তো দেখি, একজন মা, ধরলাম উনি সাপোর্টিং স্টাফ পেয়েছেন, ওনার হয়তো বাসার পরিষ্কার করে দেওয়ার জন্য, কেউ কেউ হয়তো রান্না করার জন্য সাপোর্টিং স্টাফ পেয়ে যান, কিন্তু আমরা তো বর্তমানে এটা জানি সাপোর্টিং স্টাফ পাওয়াটা বর্তমানে কতটা টাফ হয়ে যাচ্ছে। ওই মানুষটা বাসায় থাকছেন সারাদিন, একটা ছোট বাচ্চার সাথে উনি সময় কাটাচ্ছেন, বাচ্চাটাকে ঘিরে, বাচ্চাটা বাথরুমে যেতে গেলেও দেখা যাচ্ছে মার পিছন পিছন যাচ্ছে, মা গোসল করবেন ওই সময়টা হয়তো পাচ্ছেন না। অনেক ক্ষেত্রে হয়তো দাদি নানিরা থাকেন, একটু সময়ের জন্য হয়তো বাচ্চাটাকে একটু ধরেন, কিন্তু তারপরে অস্থির হয়ে যান, ওনারা হয়তো রাখতে পারছেন না। মা খাবেন, তাও হয়তো বাচ্চাকে কোলে এক কোলে চ্যাংদোলা করে নিয়ে কোনো রকমে খাচ্ছেন, তাও বা বাসাতে যদি কেউ থাকে সাপোর্টিং কেউ, দাদি নানি বা অন্য কেউ, তখন হয়তো একটু দিয়ে রেখে কোনো রকমে খায়। তারপরে আবার খেতে গেলে ওই সময়ই তো বাচ্চার হয়তো হুট করে কান্না শুরু হচ্ছে, ব্যথা পেয়ে যাচ্ছে, হাগুমতো কিছু একটা চেপে যাচ্ছে, মাটা দৌড়ে উঠে চলে যাচ্ছেন। আর যারা একা থাকেন সারাদিন তো এই চারটা দেয়াল আর বাবু, আর তো কেউ নাই, হয়তো সে মোবাইলটা কিছুক্ষণের জন্য স্ক্রল করছে। এখন আপনি একটু চিন্তা করে দেখেন তো, এই মাটা যদি সারা দিন ওনার মোবাইল নিয়েই বসে থাকে, এই বাচ্চার গোসল কখন হলো, এই বাচ্চার পটি ক্লিন কখন হলো, বাচ্চার রান্নার করা হলো কখন, খাবারটা খাওয়াই হলো কখন, ঘুম হলো কখন? আর আপনিও যে বাসায় এসে খাবারটা হয়তো একটু রেডি পাচ্ছেন না, বা বাসাটা একটু যে অগোছালো দেখছেন, আপনার কি মনে হয় না বাচ্চার মা হয়তো খেলনাটা গোছানোর চেষ্টা করছে, বাচ্চাটা আবার ছড়িয়ে দিচ্ছে, বা মা একটা পর্যায়ে হয়তো ওনারও খুব ড্রেইনড আউট লাগতে পারে, কারণ উনি তো বাইরের কোনো মানুষের সাথে কথা বলতে পারছেন না। এবং অনেক সময় দেখা যায় যে উনি যখন সন্তানের মা হয়ে যাচ্ছেন, ওনার ফ্রেন্ডরা হয়তো এখনও বাবু নেননি, এখন উনি কার কাছে ফোন দিয়ে বলবেন, ওনার ফ্রেন্ডরা হয়তো বিয়েও করেননি, সো সেম পেজে ওনারা নাই, উনি গল্প করবে কাকে? অনেক সময় নিজের মাকে ফোন দেবেন, মাও হয়তো ব্যস্ত আছেন, আর এক কথা এক ঘ্যান ঘ্যান শুনতে আসলে কার ভালো লাগে? কিছু ভালো লাগছে না, বাবু এটা করছে, বাবু ওটা করছে। মারও তো সবসময় বলতে ইচ্ছে করে না যে একই কথা আর কতজন কত মানুষকে বলবো। ওনার মনের ভেতরেও তো একটা দ্বন্দ্ব চলে অনেক সময়, কারণ সারাদিন এই চারটা দেয়াল, এই ছোট বাবু, আমি আমার বাচ্চাকে অসম্ভব ভালোবাসি, কিন্তু আমার তো এক্সস্টেড লাগে, আমি তো এটা নিতে পারি না, আমার তো খুব কষ্ট হয়। তার উপরে আমরা শুনে এসেছি একটা বাচ্চা পালন করতে গেলে পুরো একটা গ্রাম লাগে। আসলেই তো মূল্যবোধ, কত কিছু শেখার আছে, কত কিছু আসলে একটা বাচ্চার জন্য করতে হয়। কিন্তু বর্তমানে নিউক্লিয়ার ফ্যামিলি আমরা, পাশের বাসার প্রতিবেশীর সাথেও আমাদের গল্পটা হয়ে ওঠে না, কথাটা হয়ে ওঠে না, যার যার জীবনে আমরা অনেক ব্যস্ত। মাটা তখন পুরোপুরি একা, ওনার নিজের মানসিক যত্ন উনি কিভাবে নেবেন, উনি তো ড্রেন্ড আউট হচ্ছে। এবং এ কারণেই একটা রিসার্চ করা হয়েছে এবং দেখা গিয়েছে যে যারা গৃহিণী মা, যারা হোমমেকার মা, ওনাদের স্ট্রেস লেভেলটা অনেক হাই থাকে। কারণ একটা কথা বলার মতো মানুষ নেই, একটা অন্য মানুষ দেখার মতো বা একটা অন্য মানুষের সাহচর্য সে দিতে পারছে না। হয়তো জানলা দিয়ে একটু পাঁচ মিনিট খোলা আকাশটা দেখছে, ওটাও আবার সাথে সাথে হয়তো ফিরে বাচ্চা ব্যথা পাচ্ছে নাকি ওখানে দেখছে, সে আর তার ছোট বাচ্চার বাড়ি ফিরলে তার স্বামী, স্বামী যদি একটু হাত লাগায় তাহলে তো আলহামদুলিল্লাহ, আর স্বামী যদি হাতটা না লাগায় তাহলে তো ওনাকেই দৌড়তে হচ্ছে, ওনাকেই সবকিছু ব্যবস্থা করতে হচ্ছে, একটা দীর্ঘশ্বাসের সাথে চেপে যেতে হচ্ছে সবকিছু। কষ্টকর তো। এমন না এই কষ্ট ওনার জন্য অনেক খারাপ লাগছে, বাচ্চার প্রতি ওনার গ্রাজ হেল্ড করছে না, বাচ্চাকে উনি অসম্ভব ভালোবাসেন। এবং এরকম কি হয় না অনেক সময় যে আমি একটা মানুষকে অসম্ভব ভালোবাসি, কিন্তু তারপরও একটা প্রসেস, একটা জার্নিতে যেতে যেতে আমার ক্লান্ত লাগে। এবং ডেফিনেটলি একজন মায়ের এটা সচেতন সিদ্ধান্ত যে আমি গৃহিণী হব। কেউ কেউ হয়তো বাবুকে কোথায় রাখবো, বাবুকে আমি কোনো সাপোর্টিং স্টাফের কাছে দেব না, আমি চাচ্ছি না ডে কেয়ারে দিতে, কারণ উনি হয়তো স্টাডি পড়েছেন, ডে কেয়ারে বাচ্চাদের ট্রমা ক্রিয়েট হয়, অ্যাটাচমেন্টে ইনসিকিউরিটি চলে আসেন। ওনার কাছে হয়তো মনে হচ্ছে রিলিজিয়াসলি আমার বাচ্চা আমার কাছে একটা আমানত, আমাকে এই দায়িত্বটা পালন করতে হবে, আমি চাইছি না আমার বাবা মার উপরে বা আমার শ্বশুর শাশুড়ির উপরে বোঝা হতে। এটা ওনার মতামত, এটা ওনার পার্সপেক্টিভ, ওনার ফিলোসফি, এখানে তো আমরা কিছু বলতে পারি না।
অনেকে বাধ্য হয়ে গৃহিণী হন, চাকরিটা ছেড়ে দিতে হয় কারণ সন্তান দেখাশোনার কেউ নেই। সেই মা যখন গৃহিণী হচ্ছেন, সারা জীবন ওনার একটা কষ্ট থেকে যায়। সন্তানের দিকে তাকালে ওনার শান্তি লাগে, ভালোবাসেন, তারপরে ওই ক্যারিয়ারটা কেন ধরতে পারলেন না, এটার একটা চাপা কষ্ট ভিতরে থাকে যে আমার একটা না করা ক্যারিয়ার পড়ে আছে, যেখানে আমার ফ্রেন্ডরা সবাই এরকম লাইফ কাটাচ্ছে, আমি পারছি না। ডেফিনেটলি এটা মাকে তার নিজের সাথে বোঝাপড়াটা করতে হবে। এটার জন্য কখনোই উনি ওনার সন্তানকে ব্লেম দিতে পারেন না।